দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার সাদ্দাপাড়ায়। আর আমরা এসেছি আফজাল ভাইয়ের কাছে। দেখছেন বেশ কিছু দেশি জাতের ষাঁড় গরু, আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আফজাল ভাই। আফজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি জি জি, কি অবস্থা বলেন তো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এর আগে যে পাঁচটা দিছিলাম, শাহিওয়াল চারটা, একটা বকনা।
বকনা আলহামদুলিল্লাহ একটা লন্ডনে ভাই নিছে, সিলেটে।
লন্ডনের ভাই আবার সিলেটি, বাপরে বাপ।
জি সিলেটি, উনি আমার বাসা হলো বিরিয়ানি বাজার।
আচ্ছা,
কালকা বিকালের দিক ডেলিভারি দিচ্ছি, আজকে সকাল আটটার দিক পৌঁছে গেছে।
পৌঁছায় গেছে।
জি পৌঁছে গেছে, মাল নামাই নিছে, গরু খাওয়া দিছিলাম কিনে, যা যা লাগে সব কিছু দিছি।
হ্যাঁ,
আর রাখালো মানে একটা আমার ভাইস্তাকে দিছি পার্মানেন্ট ওনার ফার্মের জন্য, বারো হাজার টাকা বেতন দিব আর খাওয়া থাকা দিবে, আর যদি সুযোগ সুবিধা যা লাগে দিবে আর কি, এটা বলছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবে তো।
পাঠাই দিলাম, আল্লাহ দিলে আসি ভালো আছি। আর এগুলো একটু গ্রামে গেছিলাম তো, তো গ্রামে যে আমার পরিচিত যেগুলো ভাই ব্রাদার বলছে আব্দুল ভাই এগুলো নিয়ে একটু বেচে কিনে আমাদেরকে দেন, টাকা পয়সাগুলো দেয়নি, আমি তো সাইবা ছাড়া বেচি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি। কিন্তু আজকে হচ্ছে দেশি, আর এই পাশে আছে চারটা ষাঁড় গরু, এই পাশে আছে আবার মানে একটু ছোট সাইজের।
হ্যাঁ জি ভাইয়া, এই যে দুইটা এখানে আছে, দুইটা ষাঁড় বাচ্চা আছে, দুইটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ।
হ্যাঁ, এখানে দুইটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ, আর এখানে আবার তিনটা ক্রস বকনা।
আর তিনটা আপনার বকনা বাচ্চা, একটা হলিস্টান ফ্রিজিয়ান, একটা করস, আর একটা হলিস্টান ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
একবারে দেখেন কাঁঠাল পাতা, গলার নতি নাই, একবারে অরিজিনাল বাচ্চা, সাইওয়াল বাচ্চা, জি হলিস্টান ফ্রিজিয়ান, একবারে জীবাশ্ম সাদা, পা হাত খুর সব কিছু,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল বাচ্চা এটা। দাঁড়ান, আগে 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 হ্যাঁ একটু পিছনটা দেখলাম।
পিছনটাও সাদা আছে দুটো বেডটের। এই যে জিবাটা দেখেন, জীবাশ্ম সাদা, ও সব কিছু।
হুম হুম, আচ্ছা
হয়
আচ্ছা, থাক থাক থাক।
এই দেখেন জীবাশ্ম সাদা, সব কিছু সাদা ওর।
আচ্ছা আচ্ছা,
আর কাঁঠাল পাতা যেটা যেটা মানে পরিচয় লাগে আর কি, যে হলিস্টান ফ্রিজিয়ান বললে তো হবে না, অরিজিনাল কিন্তু বাচ্চার কিন্তু অরিজিনাল কান কিন্তু এই কাঁঠাল পাতা হবে, আর নতি কিন্তু হবে না, যে অরিজিনাল যে গরু গলার নতিটা হবে না, হলিস্টান ফ্রিজিয়ান বললে তার হবে না ভাইয়া, ঝুলা ঝুলটা হবে না, যেটা অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ, কানটা কানটা, আচ্ছা, হ্যাঁ, মানে লতি মানে গলার হবে না, হ্যাঁ, গলার ঝুলটা হবে না আর কি। আচ্ছা
বীজ তো বিভিন্ন ধরনের হলিস্টান ফ্রিজিয়ামের বীজ আছে, এটাও একটা হলিস্টান ফ্রিজিয়ান বকনা, এটা হলো করস, করস, হ্যাঁ করস, জি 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 জার্সির করস, জার্সির করস আমরা দেখেন লুজ, এবং ওগুলো খাওয়াইতে পারেনি, যত্ন করতে পারেনি, রাগ করে আমাকে বলছে আপনার ভাই নিয়ে বেঁচে দেন তো।
আচ্ছা, এটা এটা একটা, আচ্ছা, এটা হচ্ছে ক্রস। হ্যাঁ, এটা কি জার্সির ক্রস নাকি? আচ্ছা, এটা জার্সির ক্রস। হুম, বেঁচে যান তো। আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু আপনার হলিস্টান ফ্রিজিয়ান।
এটাও, আচ্ছা
জি এই কত বড় বাচ্চা হয়েছে দেখছেন, খালি খাওয়াই নেই, পেটটা খালি পানি খাওয়াইছে।
আচ্ছা,
দুধের তোলা মোলা ভাই সব কিছু আছে দেখেন, এই দেখেন দুধের তোলা দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনার জন্য বলতেছি যে এগুলা ডাকলাম আপনাকে যে ভাই এগুলো সেল করে দিতে হবে, তো এই জন্য আপনাকে ডাকা আর কি।
আচ্ছা,
আমি তো সাইওয়াল ছাড়া ভাই বেচি না।
তো সেটাই সেটাই, আমি তো ওইটাই বলছি, আপনি শাহিওয়াল প্রেমী মানুষ, হঠাৎ করে আবার এই ধরনের গরু, মানে দর্শকরা আবার কি বলবে?
জি জি জি, ওইটার জন্য তারপরে বললাম যে এগুলো আমি টাকাও দেয়নি ভাই, এগুলো গ্রামে আমার একটা বন্ধু ডাকছে, খাওয়াইতে পারে না, কি যে স্বামী স্ত্রী একটু ভেজাল লাগিয়ে গেছে, তো যাই সম্পূর্ণ মালটা আমাকে দিয়ে দিছে যে এটা বেঁচে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে একটু বেঁচে দেন।
তাই জন্য আমি আনিয়ে গোসল টোসল করে আপনাকে ডাকলাম, সীমিত লাভ
আচ্ছা, সীমিত লাভ লাভ আর বিক্রি হলে হইলো, নাহলে তো হাট আছেই,
না। কালকে হাটে কালকে হাটে বিক্রি করলাম এবং সে ঝামেলা, মানে দর্শককে দিচ্ছি যে অল্প টাকার মধ্যে ওনারা কোনো ভেজাল থাকবে না
একবারে শেষ ঝামেলা। হ্যাঁ, যদি কেউ কিনে।
যদি কেউ কিনে নেয়।
আচ্ছা, তো এইখানে হচ্ছে তিনটে ক্রস বাচ্চা, মানে দুইটা হলিস্টার ফ্রিজিয়ান আর একটা হচ্ছে জার্সির ক্রস বকনা।
জি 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 হলস্টেইন ফ্রিজিয়ান খরচ। জি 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 বাচ্চাগুলো দেখেন না, নাম্বারগুলো দেখেন আপনি, পাওয়ার দেখেন, সবগুলো ওর পাওয়ার দেখেন, নাম্বার দেখেন, ওই বাচ্চার স্টেট দেখেন।
আর এই পাশে হ্যাঁ পা সবগুলো পা খাড়া। হুম, সবগুলোরই পা খাড়া। আচ্ছা, দুইটা দেশি ষাঁড় বাচ্চা।
আর দুইটা আছে ষাঁড় বাচ্চা ভাইয়া, এটা খাওয়াইতে পারে নেই, যত্ন নেয় নেই, দেখেন শিং বার হয়ে গেছে। এগুলো কিন্তু কুরবানি চলে আসবে।
এ কুরবানিতে চলে আসবে।
জি কুরবানি চলে আসবে, বয়স আছে তো তিন তিনটা গরুগুলা, যাকে বলে তিন তিনটা।
আচ্ছা
সিলেটে কিন্তু এই ধরনের গরু মানে পাহাড় এলাকা জিনিস এগুলা বলে, এগুলো কিন্তু সিলেটে পাহাড় এলাকা চলে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাহাড়ি গরু, পাহাড়ি গরু বলে যেটাকে।
এদের শিং বার হয়ে গেছে কিন্তু এগুলো। জি এগুলো কিন্তু কুরবানি এগুলো আসবে। দেখেন এটাও কিন্তু কুরবানি আসবে, দেখেন এবারটা বহু শিয়ানা, বহু চালু মাল।
আচ্ছা আচ্ছা,
দেখেন হলে বিচি দেখেন, যদি বয়স না হলে হলে বিচি কিন্তু ঝুলতে উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইয়া গরু কিন্তু বয়স ছোট থাকলে কিন্তু হলে বিচি থাকবে না, যখন বয়স হবে তখন হলে বিচি ঝুলা শুরু করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা তাই কিন্তু একটু বাচ্চা দেখেন আপনি।
হ্যাঁ। আচ্ছা, এখানে দেখছি দুইটা দেশি ষাঁড় বাছুর আর তিনটা হচ্ছে আপনার বকনা।
জি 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 বকনা। জি দেখেন, হ্যাঁ পাঁচটা আলাদা দাম হবে, একটা পাঁচটা মানে কি একটা প্যাকেজ দিয়ে দেবো পাঁচটা, এবার আছে পাঁচটা একটা দিয়ে দেবো, কেন হয়তো কথাবার্তা বলতে পারবো না আমি।
এগুলা কি আলাদা দাম? এভারেজ? এত কথাবার্তা বলার দরকার নেই।
না না নিলে নিবে, না নিলে
আচ্ছা, এই এই পাঁচটা এভারেজ কত
পঁয়ত্রিশ করে দিয়ে দিলাম।
মাত্র?
জি আমার তো ভাই দশ টাকা দরকার নেই, আমার কথা হচ্ছে আমার বন্ধুদের টাকাটা আমি খালি করে দিচ্ছি, যে নিবে উনার লাভ হবে, আমার এখানে কোনো লাভ পাতলা পাতলা নেই।
আচ্ছা,
আমি বেঁচে দিলে দেখা গেলো যে আমি দুই হাজার টাকা ওনার কাছে নিবো, যে ভাই আমাকে দশ দশ দুই হাজার দিয়ে যায়, কিন্তু আমাদের দর্শক যেহেতু আমাকে ভালোবাসে এর জন্য আমি প্যাকেজটা দিচ্ছি, কোনো ভাই ব্রাদার নেই, অল্প টাকার মধ্যে জিনিসগুলো ছয়টা মাস পুষুক, ছয়টা মাসে উনি কত টাকা লাভ হওয়ার পারছে আমাকে বলবো যে না ভাই একটা জিনিস দিয়েছে লাভ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভবান হয়েছে।
জি পঁয়ত্রিশ করে দিয়ে দিলাম পাঁচটা, এবার আছে।
তাহলে এগুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচটা এভারেজ। আচ্ছা, পঁয়ত্রিশ।
জি দেখেন
দর্শক শুনছেন, এই পাশে দেখলাম আমরা পাঁচটা, তার মধ্যে তিনটা হচ্ছে বকনা আর দুইটা হচ্ছে ষাঁড় বাছুর, শুধু যত্ন নিতে পারে না।
কোনো অসুখ বিসুখ নেই, কোনো কোনো কিছু নেই আপনার, শুধু যত্ন নিতে পারেনি। জি জি পাঁচটা গেল।
এটা হচ্ছে পাঁচটা গেল। আচ্ছা, এই পাশে হচ্ছে আবার চারটা দেখছি, এটা আবার সাদা রঙের একটু শাহিওয়াল পার্সেন্টেজ আছে।
জি এই সাইওয়াল আছে এটা। জি জি সাইওয়াল দেখেন, মুখ টুক থেকে চেরা মেরা দেখেন, সব কিছু সাইওয়াল।
হুম
নাম্বার দেখেন গরুটা, গরু আপনি নাম্বারটা দেখেন,
হুম,
গরুর নাম্বার, নাভি, পাও, হাত দেখেন আপনি, গলা, মুখ, চোখ, খাজুলি।
আচ্ছা, কাজলি।
জি চামড়া দেখেন আপনি, এই দেখেন পাতলা দেখেন।
আচ্ছা, এটা একটা।
জি
এ কয় মাস বয়স হবে এটার?
এটা আপনার পনেরো ষোলো মাস হয়ে গেছে।
পনেরো ষোলো মাস হয়ে গেছে।
জি
আচ্ছা, তারপর একটা দেখি,
এটাও আপনার পনেরো ষোলো মাস কুরবানির উপযুক্ত হয়েছে, সিংবার হয়ে গেছে, এটা কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
দাঁতে যাবে।
জি দাঁতে যাবে। চামড়া দেখেন আপনি, এই দেখেন আবার বডিটা দেখেন, স্পেস দেখেন।
হুম হুম, পাগুলো তো ভালো।
জি সব কিছু যত্ন নিতে পারেনি।
আচ্ছা, যত্ন নিতে পারে না।
জি,
তারপরে হুম,
যে আর একটা আছে, এটাও কিন্তু কুরবানি দাঁতে যাবে। দেখুন এখন মাংস দেখেন খালি গুদুম গাদুম, এটা শিং বাড়ে গেছে, এটাও আপনার কুরবানি আসবে।
গুদুম গাদুম। হুম,
কিন্তু গুদুম গাদুম দেখছেন আমরা, তারপরেও এগুলো কিন্তু আপনার অন্যরকম একটা খাওয়াইলে কিন্তু কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওই গরু আর এই গরুর মধ্যে অনেক তফাৎ, এগুলো একটু গুদুম গাদুম লাগতেছে।
ওই যে এগুলো খাওয়াইছে জোর করে, এগুলো খাইছে, তো ছোট খাওয়াইনি, তিনটে চারটে এগুলোকে খাওয়া দেওয়া দিছে।
হ্যাঁ,
আর এগুলো তো তিনটে চারটে এগুলোকে খাওয়া দিলে ফেলে দেয়, মারামারি করে, এই জন্য অল্প অল্প করে একটা একটা করে দিচ্ছে, এই জন্য খাওয়াটা ঠিক আছে।
ফেলে দিবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দিছে, হ্যাঁ,
কথা বুঝতে পারছি আপনার? ওই তিনটে চারটে একসঙ্গে খাওয়া দিয়ে দিছে, আর এগুলো যেমন তিনটে চারটে এগুলোকে দিবে তখন তো মারামারি করবে, ওই জন্য এক্সট্রা এক্সট্রা খাওয়া দিচ্ছে একটু, এই জন্য শরীরটা ঠিক আছে।
মারামারি করবে, শরীরটা ঠিক আছে। তাহলে এটা একটা গেল।
জি, এই যে আরেকটা, জি, এটা এটাও সাইওয়াল কিন্তু, এটাও কিন্তু কুরবানি আসবে আপনার।
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা একটু শাহিওয়াল। হুম,
এই যে শিং মাথা সবকিছু ঠিক আছে, নাম্বার দেখেন গরু সবকিছু আছে আপনার, পা সবকিছু একবারে পারফেক্ট গরু, খারাপ না।
আচ্ছা, হুম, পাগুলো ভালো আছে, খাড়া পা।
বললাম না আপনাকে আমি।
হ্যাঁ, তাহলে এইখানে আছে চারটা নাকি?
জি, চার, এই চারটা, জি
তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা, এই চারটা।
জি
এই চারটা আবার কেমন লট দিচ্ছেন?
জি, এই চারটা আপনার, এই চারটা আমি একটা হিসাব করে দেখলাম যে বেকার মানুষকে তো ঠকা যাবে না, আমার বন্ধু হোক আর পাবলিক হোক বা দর্শক হোক, দর্শক তো আমার আমার ভাই ব্রাদার।
না পাবে, হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে বেশি সীমিত কিছু হিসাব টিসাব করে লাভ নেই। পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিয়ে দিলাম,
পঁয়তাল্লিশ। এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
আর ওই পঁয়ত্রিশ হাজার, দশ হাজার টাকা কম বেশি। জি
কোনো ছাড় টাড় দিবেন নাকি আবার?
না না, এখানে কোনো কিছু না। আমার কথা হচ্ছে আমি যেভাবে আমার বলছে, আরো বেশি বলছিল, আমি বলছি এইভাবে বিক্রি হবে না, কারণ প্যাকেজে দিতে গেলে কিছু ছাড় দিতে হবে, ছাড় না হলে তোমার এখানে আসবে কেন, বাজারে দেখে নিবে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় দিতে হবে, বাজার থেকে নেবে। হ্যাঁ,
উনি বলছে যে ঠিক আছে আফজল ভাই, আপনি যেটুকু ব্যবসা করেন, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করেন।
আচ্ছা,
আমার কথা যে কোনো ভাই যদি নিয়ে যায় মালটা, তো উনি ছয়টা মাস পরও যদি বিক্রি করে তাও আল্লাহ দিলে দশটা টাকা ইনকাম হবে। আর যদি কুরবানিতে বিক্রি করে তাহলে দেখা গেলো যে আপনার আশি পঁচাশি নব্বই এ ধরনের বিক্রি করতে পারবে, যদি উনি সুন্দরভাবে খাওয়া যায়।
দশটা টাকা হবে। আচ্ছা আচ্ছা, খাওয়ায়।
যখন দেখে হবে কিডনির ডোজটা দিতে হবে, ভিটামিন ক্যালসিয়ামটা দিতে হবে, লিভার টনিক জিনটা দিতে, আর কোনো কিছু লাগবে না।
হুম, আর কোনো কিছু লাগবে। তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
তাহলে কোনো জি পঁয়ত্রিশ হাজার, জি এটা হলো পঁয়ত্রিশ হাজার দিয়ে দিলাম।
দর্শক আমরা দেখলাম পঁয়তাল্লিশ, হ্যাঁ, আর তিনটা বকনা বাচ্চা।
দুইটা ষাঁড় বাচ্চা, তিনটা বকনা বাচ্চা, সব সুস্থ গরু। দেখেন গরু চলচল দেখেন আপনি, প্রত্যেকটা গরু আপনার একবার অন্যরকম জাতের।
হুম হুম, অন্যরকম জাতের।
এই গরুটা তো ভাই আপনি বাজারে কিনতে গেলে চল্লিশের উপরে কিনতে হবে।
আচ্ছা,
আমি যদি বাজারে কালকে শনিবারে বিক্রি করি আমি চল্লিশের নিচে বেচবো না, এটা
চল্লিশের নিচে।
নিচে বেচবো না। আমার কথা যে কোনো ভাই লোক উনারা জিতক, উনারা আমার নাম করুক, আর ভবিষ্যতে আরও আসুক।
তো যাই আরও আসুক।
জি, zero one seven two six three nine five double seven two.
নাম্বারটা বলেন। Zero one seven two six three nine five double seven two, এই নাম্বারে যোগাযোগ।
জি, এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে। আর কোনো ভাই বেড়াদার যদি যে কোনো গরু যদি আমার কাছে চায়, ছোট্ট হইতে বড় পর্যন্ত সব কিছু আমি কালেকশন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন।
জি, ওকে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল আমাদের আফজাল ভাইয়ের কাছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম।
আপনি আবার দেখেন গরু দেখেন, ডাইস দেখেন।
দেখছেন এখানে হচ্ছে তিনটি দুটি হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাছুর, আর একটি হচ্ছে জার্সির ক্রস ক্রস বাছুর।
সিন্ধি জি সন্ধি যাচ্ছে ক্রস।
এই তিনটি হচ্ছে বকনা বাছুর, তাই না?
জি জি দুটা ষাট
আর এই পাশে হচ্ছে দুইটা ষাঁড় বাছুর। দেখছেন, এই যে দেখছেন, বলছে যে কুরবানিতে চলে আসবে, কারণ এগুলো নাকি পাহাড়ির মতো গরু আর কি, ছোটোখাটো গরু।
কুরবানিতে চলে আসবে। বয়স আছে না ভাই, বয়স এগুলো
আর এই পাশে আছে হচ্ছে আরো চারটি, যেগুলো হচ্ছে একটু নাদুস নুদুস স্বাস্থ্যবান।
জি
এটা হচ্ছে একটু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে সাদাটাতে।
শাহিওয়ালেই পার্সেন্টেজ না, শাহিওয়ালেই শাহিওয়ালেই।
আচ্ছা ধরলাম শাহিওয়ালে উনি বলছেন। আর এই পাশে আছে দুটি হচ্ছে দেশি, এটা দেশি, আর এটাও হচ্ছে দেশি, আর এটা হচ্ছে শাহিওয়াল, যেগুলো দিচ্ছেন উনি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা লটে এই চারটি।
এটা দেশি, এটাও আপনার দেশি, এটা আপনার শাহিওয়াল আছে। জি চারটা পঁয়তাল্লিশ।
তো আপনারা যারা কিনতে চান, আমরা একটা কথা বলি, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।